আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফাহ ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফফাহ, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো।
প্রবেশ করো।
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না।
অনুসরণ করো না।
ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
প্রকাশ্য শত্রু,
শত্রু কিনা?
শত্রু কিনা
আমরা তো বলবো কিভাবে শত্রু?
কিভাবে শত্রু?
সে তো আমাদেরকে সুযোগই দিচ্ছে, টাকা পয়সা কামানোর কত পন্থা বের করে দিয়েছে, বাড়ি বিল্ডিং করে দেওয়ার মতো, ঘরে ফ্রিজ আনার মতো,
সুযোগই দিচ্ছে, বের করে দিয়েছে, ফ্রিজ আনার মতো
অনেক বড় বড় ফার্নিচার করার মতো, যেটা কামাই করে টাকা জমিয়ে যেটা করতে পারি না, সেই সুযোগটা তো শয়তান করে দিয়েছে। তো শয়তান উপকার করে নাই?
উপকার করে নাই?
বলেন, উপকার করেছে কি না?
উপকার করেছে কি না?
কি বুঝেন নাই কথা?
বুঝেন নাই কথা।
ক্ষতি করেছে কি না?
ক্ষতি করেছে কি না?
দুনিয়ার দৃষ্টিতে দেখতে পারি হয়তো আমার উপকার হয়েছে, কিন্তু আমার চিরস্থায়ী জীবনের ক্ষেত্রে বরং অনেক বড় ক্ষতি করেছে।
বড় ক্ষতি করেছে।
পরিপূর্ণ মুসলমান হতে হবে,
মুসলমান হতে হবে,
ভাঙ্গা মুসলমান হওয়া যাবে না।
হওয়া যাবে না।
আমরা তো ভাঙ্গা মুসলমান, কি বলেন?
কি বলেন?
নামাজ পড়ি তো হজ করি না,
তো হজ করি না,
মানুষের স্বার্থের সময় মানুষদেরকে টাকা পয়সা দেই তো জাকাত দেই না,
তো যাকাত দেই না,
অন্যায়ের পক্ষে সবসময় আছি, বাতিলের বিপক্ষে কথা বলি না।
কথা বলি
আমার চাকরি চলে যাবে, আমার ব্যবসা নষ্ট হয়ে যাবে, আমার বন্ধু শত্রু হয়ে যাবে।
শত্রু হয়ে যাবে।
নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত মা বোনেরা, কিন্তু পর্দা করি না।
মা বোনেরা কিন্তু পর্দা করি না,
আত্মীয় স্বজন, মা বাবা অথবা প্রতিবেশী ভাইয়ের কথা মানতে পারি, স্বামীর কথা মানতে পারি না।
আত্মীয় স্বজন, মা বাবা কথা মানতে পারি না,
ঠিক কিনা?
ঠিক কিনা?
আমি যদি ভুল বলে ফেলি কেউ দাঁড়াইয়েন যে হুজুর ভুল বলতেছেন।
হুজুর ভুল বলতেছেন।
মোট কথা, আমাদের পরিপূর্ণ মুসলমান হতে হবে যদি জান্নাত পেতে চাই।
জান্নাত পেতে চাই কি হতে হবে?
কি হতে হবে? জান্নাত পাওয়ার দরকার আছে না নাই?
আছে না নাই?
জান্নাত পাওয়ার দরকার নাই কার কার? একটু হাত উঠাই তো।
একটু হাত উঠাই তো।
মাশাআল্লাহ, সবাই সজাগ আছেন।
সবাই সজাগ আছেন।
জান্নাত আমরা পেতে চাই।
জান্নাত আমরা পেতে চাই।
জান্নাত আবার কি জিনিস জানেন তো?
জান্নাত আবার কি জিনিস জানেন তো?
জান্নাত কি?
জান্নাত কি?
জান্নাত আল্লাহ তাআলার নিয়ামতে ভরপুর জায়গা, চিরস্থায়ী জীবন যেখানে খাটবে।
আল্লাহ তাআলার নিয়ামত ভরপুর জায়গা, যেখানে খাটবে
ক্ষণস্থায়ী জীবন, দুনিয়ার জীবন শেষ করে আখেরাতের চিরস্থায়ী জীবন আমাদের ভালো হোক সেটা তো চাই, চাই কি না?
জীবন সেটা তো চাই, চাই কি না? চাই কি না?
সেই নিয়ামতে ভরপুর।
নিয়ামতে ভরপুর,
দুনিয়াতে যত ধরনের টেনশন আছে, দুশ্চিন্তা আছে,
দুশ্চিন্তা আছে,
বালা মুসিবত আছে, টাকার অভাব, নারীর অভাব, বাড়ির অভাব, গাড়ির অভাব, অসুস্থতা, অ্যাক্সিডেন্ট, স্ত্রীর পক্ষ থেকে টেনশন, সন্তানের কারণে টেনশন, মা বাবার কারণে টেনশন, পাড়া প্রতিবেশীর কারণে টেনশন, জায়গা জমির কারণে টেনশন, দুশ্চিন্তা, কষ্ট, যত কিছু দুনিয়াতে আছে, আখেরাতে চিরস্থায়ী জীবন যেখানে হবে জান্নাত, সেখানে কোনো বালা মুসিবত নাই।
মুসিবত আছে, নারীর অভাব, গাড়ির অভাব, অসুস্থ, অ্যাক্সিডেন্ট থেকে মুসিবত নাই।
সেই জায়গায় যেতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
মানুষ মরণশীল, একদিন মরতেই হবে।
মরণশীল,
মরতে হবে কি না?
মরতে হবে কিনা সন্দেহ আছে?
কারো সন্দেহ আছে? কে বলতে পারবেন আমি মরব না?
পারবেন আমি মরব না,
অথবা এতটুকু বলেন আমি আজকে মাহফিল করব, এখানে করে শেষ করে বাড়িতে যাব, ঘুমাবো, সকালবেলা উঠে আমি অবশ্যই অমুক কাজটা করব।
বলেন আমি আজকে করবো এখানে, আমি কাজটা কেউ বলতে পারবেন?
এমন কেউ বলতে পারবেন? পারলে বলেন তো একজন যে আমি অবশ্যই কালকে এই কাজটা করব।
পারলে আমি অবশ্যই কালকে এই কাজটা করব,
আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন, তৌফিক দেন, তাহলে পারবো, না হয় এখান থেকে উঠে যাওয়ার মতো শক্তি আছে নাই।
তাহলে পারবো, না হয় এখান থেকে উঠে যাওয়ার শক্তি আছে নাই।
তো মৃত্যুবরণ করার পর দুইটা জায়গা, কয়টা?
মৃত্যুবরণ করার পর দুইটা, কয়টা?
হয়তো জান্নাত, না হয় জাহান্নাম।
হয়তো জান্নাত, না হয় জাহান্নাম। জাহান্নাম জাহান্নাম আবার কি জিনিস?
জাহান্নাম আবার কি জিনিস? জান্নাতের বিপরীত।
জান্নাতের বিপরীত।
জান্নাত যেমন নিয়ামতে ভরপুর, আরাম আয়ে শান্তি, টেনশন মুক্ত থাকা যাবে, আর জাহান্নামের সম্পূর্ণ বিপরীত কষ্টের ভান্ডার, বিপদের ভান্ডার, বিপদের শেষ নাই, কষ্টের শেষ নাই।
ভরপুর, টেনশন মুক্ত থাকা যাবে। সম্পূর্ণ বিপরীত, কষ্টের ভান্ডার, বিপদের ভান্ডার, বিপদের শেষ নাই,
সেখানে থাকবে ধাউ ধাউ করে আগুন জ্বলবে।
করে আগুন জ্বলবে।
আগুনে পড়তে পারবো তো?
করতে পারবো তো?
সাপ বিচ্ছু থাকবে, বিশাল বিশাল সাপ থাকবে।
সাপ বিচ্ছু থাকবে, বিশাল বিশাল সাপ থাকবে।
কবর থেকেই শুরু হয়ে যাবে বেআমলিদের জন্য।
আমলিদের জন্য
আমি সংক্ষেপে এই বাতাসগুলো দিচ্ছি, আপনাদেরকে শুধু ইঙ্গিত করে দিচ্ছি যে আমাদের চিরস্থায়ী জীবন কোনটা।
দিচ্ছি যে আমাদের জীবন কোনটা।
পরে আমি আরও সুন্দর আলোচনা বা সুন্দর বিষয়ের দিকে যাচ্ছি, আপনাদেরকে এই দিকে শুধু ইঙ্গিত দিয়ে যাচ্ছি।
পরে আমি দিকে ইঙ্গিত দিয়ে
জাহান্নামে থাকবে আগুন, দাউ দাউ করে জ্বলবে, আপনাকে আমাকে পোড়াবে। দুনিয়ার জীবনের আগুনে পুড়ে ছারখার হয়ে গেলে শেষ, মনে করি পুড়ে শেষ, ছাই হয়ে গেছে শেষ।
হয়ে গেছে,
কিন্তু আখেরাতে সাপে কামড়াবে, দংশন করবে, মারা যাব, যাব তো না, ব্যথায় অস্থির হয়ে যাব, কষ্ট হবে, আবার কামড়াবে, বারবার কামড়াতে থাকবে।
মারা যাব তো কষ্ট
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর থেকে শুরু হবে বেআমলিদের জন্য এমন সাপ থাকবে যেই সমস্ত সাপের জীবনে একটা ফুৎকার যদি পৃথিবীর জমিনে দেয়, সারা পৃথিবীর ঘাস পুড়ে ছারখার হয়ে যাবে।
আমলিদের জন্য সমস্ত সাপ ছারখার হয়ে যাবে
এত বিষাক্ত সাপ কামড়াবে সেই জাহান্নামে।
সেই জাহান্নামে।
আমাদের অনেক সাহস আছে না, সাপ দেখে ভয় পাই না।
সাপ দেখে ভয় পাই না,
অনেকে বলতে পারে সাপ তো আমি ধরে টেনে গর্ত থেকে বের করি,
গর্ত থেকে বের করি,
ওই সাপে কামড়াবে তাতে কি, আমাকে কামড়াতে পারবে না। সে শক্তি আমাদের আছে।
কামড়াতে পারবে আমাদের আছে।
দুনিয়ার জীবনের সাপকে ভয় পায় না এমন কয়জন আছে?
এমন কয়জন আছে?
একজন আছে।
একজন আছে, একজন আছে।
ভয় তো পায়, এমন ভয় পায়।
এমন ভয় পায়,
একটি উদাহরণ আপনারা শুনেছেন, আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি।
স্মরণ করিয়ে দিচ্ছি।
কয়েকজন মানুষ রাস্তা দিয়ে হাঁটছে, হঠাৎ করে দেখা যায় রাস্তার মধ্যে মরা সাপ পড়ে আছে।
কয়েকজন মানুষ রাস্তা দিয়ে হাঁটছে, মরা সাপ থাকে না অনেক সময়,
থাকে না অনেক সময়? কোনো দুষ্ট মানুষ, কোনো দুষ্ট ছেলে লম্বা সাপটাকে রাস্তার এদিক সেদিক লম্বা করে রেখে দিয়েছে, মানুষ যেন হঠাৎ দেখে ভয় পায়।
করে রেখে সাপ দেখে ভয় পায়।
তো মানুষ আসতেছে কয়েকজন সাথী একসাথে, দেখছে মরা সাপ পার হয়ে চলে গেছে।
একজন সাথী দেখছে মরা পার হয়ে মানুষ যেতে চায় না,
একজন মানুষ যেতে চায় না, ওই পারে যেতে চায় না। তো জিজ্ঞাসা করতেছে সাথীরা, কি ব্যাপার, তুমি আসো, চলে আসো।
যেতে চায় আসো, চলে আসো,
কারণ সাপ তো, আরে মরা কামড় দেবে না, চলে আসো।
না চলে আসো।
মরা তো বুঝছি, যদি কামড় মারে।
মরা তো কামড় মারে,
এমন ভয় পাই আমরা, এমন সাহসী।
এমন সাহসী
আর এই সাপ জাহান্নামে থাকবে, আমাদেরকে কামড়াবে।
কামড়াবে
ওই জাহান্নাম থেকে বাঁচতে হবে তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতেই হবে। আর জান্নাতে যদি যেতে চাই, আল্লাহ তাআলার হুকুম পালন করতেই হবে।
করতেই হবে,
হবে কি না?
হবে কিনা?
আল্লাহর হুকুম পালন ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব?
পালন যাওয়া সম্ভব?
এখন আল্লাহর হুকুমের মধ্যে অনেক হুকুম আছে।
অনেক হুকুম আছে,
ওলামায়ে কেরাম সারা বছর সারা জীবন ওয়াজ নসিহত করে যান।
সারা জীবন করে যান,
এই আল্লাহ তাআলার হুকুম সম্পর্কেই অনেক হুকুম, সব হুকুম বলা সম্ভব নয়।
অনেক
কিন্তু আজকে আপনাদের উদ্দেশ্যে আমি আল্লাহ তাআলার
সম্ভব নয়। আপনাদের উদ্দেশ্যে আল্লাহ তাআলার
কয়েকটি হুকুমের কথা স্মরণ করিয়ে দেব।
স্মরণ
আল্লাহ তাআলা আপনাদেরকে এবং আমাকে আমল করার তৌফিক দান করুন।
তৌফিক দান করুন।
প্রথম কথা হচ্ছে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে আল্লাহ তাআলার হুকুমকে মেনেই আমাদের জান্নাতে যেতে হবে, তাছাড়া উপায় নেই।
প্রথম কথা হচ্ছে সন্তুষ্ট করে এই আমাদের
তো আল্লাহ তাআলার হুকুম মেনে নেব, সেই ওয়াদা আমরা প্রথমে করি।
আমরা প্রথম
সবাই হাত উঠিয়ে বলে আমরা আল্লাহ তাআলার হুকুম পালন করব।
পালন করব।
মা বোনরাও হাত উঠান।
হাত উঠান।
মা বোনরা হাত উঠিয়েছে?
বোনরা হাত উঠিয়েছে, আমরা তো দেখি না।
ও আমরা তো দেখি না, তা আল্লাহ তাআলা তো দেখছেন নাকি?
তারা তো দেখছেন নাকি?
মা বোনরাও দাবি করেন, ওয়াদা করেন আল্লাহ তাআলার হুকুম পালন করব।
মা বোনরাও হুকুম পালন করব।
আমরা মা বোনদের উদ্দেশ্যে কিছু বলতে চাই আজকে, কি বলেন আপনারা?
আমরা মা বোনদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, কি বলেন আপনারা?
সব সময় ওলামায়ে কেরাম তো আপনাদের সম্পর্কে বলেই, এখন আপনাদেরকে সামনে রেখে আপনাদের স্ত্রীদের ব্যাপারে, মেয়েদের ব্যাপারে, মাদের ব্যাপারে কিছু আলোচনা হয়ে যাক।
আপনাদের সম্পর্কে বলি, কিছু আলোচনা হয়ে শান্ত ইনশাআল্লাহ।
শান্ত ইনশাআল্লাহ।